রেষারেষির জেরে ভয়ঙ্কর বাস দুর্ঘটনা, উল্টে গেল যাত্রীবাহী বাস, জখম কমপক্ষে ত্রিশ জন। আহতদের মধ্যে রয়েছে চারজন শিশু। সকলকেই ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ বন্দর রুটের গির্জাতলা এলাকায়। জানা গেছে, বাসটি খানাকুলের বন্দর থেকে আরামবাগে আসছিল, তখনই রেষারেষির জেরে দুর্ঘটনাটি ঘটে বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয় মানুষ ও পুলিশ আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সেখানে আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে ছুটে যান আরামবাগের তৃণমূল নেতৃত্ব।
যত রুটে গাড়ি আছে সব পুড়িয়ে গাড়ি চলতে হবে না।
ঘটনা রেগুলার হচ্ছে কেন?
ওরা প্রতিদিন কম্পিটিশনের জন্য করছে, হচ্ছে হচ্ছে রুখারুখি গাড়ি চালাচ্ছে, আর সকাল থেকে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, যেটা সব থেকে ভালো জিনিস, মদ খেয়ে গাড়ি চালাচ্ছে জানেন।
কতজন আহত হয়েছে মোটামুটি দাদা?
এখানে আহত হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ জন আহত হয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ জন আহত হয়েছে।
হ্যাঁ দাদা, দিক থেকে আসছিল?
বন্দর থেকে, বন্দর থেকে আসছিল যে ঘোষপুর থেকে না আরামবাগ অব্দি যাওয়া যাচ্ছে না, এমন রাস্তা খারাপ। আর নিজেরা এরা কম্পিটিশন করে প্যাসেঞ্জারের জন্য, ডেলি মারপিট আছে।
ছিলাম, হঠাৎ দেখি টার্নের মুখে কিছু বুঝতে পারলাম না, এমনি গাড়িটা পাল্টি হয়ে গেল। আর খুব একটা যে জোরে চলছিল তাও না। এবার সামনে ছিলাম তো হঠাৎ দেখি পাল্টি হয়ে গিয়ে গেলাম, বুঝতে পারলাম না। তারপরে ওই চাপাচাপি পড়ে গিয়ে আমি ওর সামনে বেরোতে গিয়ে এগুলো কোথায় লাগলো, আছি ম্যাম, এবার এইগুলো লেগে গেছে, বুঝতে পেরেছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে হারিট।
হাড়ির। কোথায় যাচ্ছিলেন?
আমি বোনের বাড়ি এসেছিলাম।
আচ্ছা, কোন কোনখানটায় হয়েছে ঘটনাটা?
এবার কি এখানে আদিবাসী পাড়া বলে দাদা, আমি অতটা ঠিক জানি না।
আচ্ছা
হ্যাঁ, আমার এখানে,
দাদা, আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ মান্ডি।
ঘটলো।
ঘটনাটা ঘটেছে গির্জাতলা থেকে একটু আগিয়ে এসে, আরামবাগ আসতে একটু আগিয়ে এসে ঘটনাটা ঘটেছে। গাড়িটাতে ভালো ভিড় ছিল, ভিড়ের পর আসতে আসছিল গাড়িটা একটু দ্রুতই আসছিল, দ্রুত আস্তে আস্তে। এবার আমরা দাঁড়িয়েছিলাম, সব সিট ভর্তি ছিল, আরও বিভিন্ন ভালো প্যাসেঞ্জার ছিল গাড়িটার ভিতরে। আস্তে আস্তে হঠাৎ করে একটা ধড়াম করে শব্দ হলো, হয়ে যেই গাড়িটা এদিক ওইদিক ঘুরতে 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 পাল্টি খেয়ে একদিকে এরকম করে পাল্টি খেয়ে গেল। তারপর সব যে যার এদিক ওইদিক হয়ে গেল, এ ওর গায়ে ওর গায়ে এরকম হওয়ার পরে তারপরে এ হয়ে সাথে সাথেই স্থানীয় সব যারা ছিল তারা ছুটে এসেছে, এসে গাড়ির কাঁচ ফাঁচ ভেঙে সবাইকে উদ্ধার করে উদ্ধার করে তারপরে এখান থেকে অ্যাম্বুলেন্স যায়, অনেক অ্যাম্বুলেন্স কেস গিয়ে সবাইকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে।
ঘটনাটা কি রাস্তা খারাপের জন্য?
রাস্তা অবশ্যই খারাপের জন্য, একদম খারাপের জন্য, ভীষণ রাস্তাটা খারাপ একদম।
ওই জন্যই হয়েছে? ওই জন্যই হয়েছে।
প্রত্যেক মানে আমরা তো ডেলি প্যাসেঞ্জার যাতায়াত করি, ভীষণ রাস্তা খারাপ। রাস্তাটা ইমিডিয়েট না যদি বাগানো হয় এরকম ঘটনা নিত্যদিন ঘটবে, নিত্যদিন ঘটবে। শুধু গাড়ির দোষ দিয়ে লাভ নেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিলখা।
কোথায় যাচ্ছিলেন?
আমি পিলখা, আমি আরামবাগ আদালতে একজন ল ক্লার্ক, সেই জন্য আদালতে আসছিলাম, সেই জন্যই এই।
দাদা, আপনার নাম?
আমার নাম মুকুল রায়চৌধুরী।
বাসটা গির্জেতলা টপেজ দিকে ছেড়ে দিয়ে আসলো, এসে সাঁওতালপাড়াটা ঢুকছে, ওই অবস্থাটা মানে শব্দ হলো, শব্দ হয়ে যে বাসটা ডান দিকে করতে কাটিয়েছে, যে একটা বাড়ির মানে পাঁচিল ছিল, ওই পাঁচিলে ধাক্কা লেগেছে, বাসটা ডান দিকে উল্টে গেছে। এই পর্যন্ত।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি আরামবাগে আসছিলাম ডাক্তার দেখাতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে বন্দর।
আপনার নাম?
বিশ্বনাথ খুঁটে।
করে বলেই হয়। হ্যাঁ, এরা শুধু কম্পিটিশন করে বলে এইগুলো হয়। এদেরকে ধরুন, এই বাস মালিকগুলোকে ধরুন।
কিছুদিন আগেও তো অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এই কম্পিটিশনের জোরে হয়েছিল, কিছু লোক মারা গেছে, নিরীহ লোক মারা গেছে, নিরীহ লোক মারা। এরা কম্পিটিশন করে, এদের বাস ভালো নেই, এরা কম্পিটিশন করে। রাস্তা থেকে ওদের গাড়ির বেহাল অবস্থা।
আমরা কোকোসা যাব।
হুম, কি দেখলেন এখানে ছিলেন যখন হয়?
মানুষেরা কি করবে?
এক মিনিট দাঁড়ান।
এইসব মানুষের জীবন নিয়ে ওরা ঝিলিমিলি খেলে।
হুম,
দেখুন, আপনি দেখুন এইসব নিরীহ মায়ের দিকে দেখুন।
হ্যাঁ, কি কি হয়েছিল বলছি, কি হয়েছে দিদি, কি দেখলেন এখানে?
এসে দেখলুম উল্টে রয়েছে বাস, আর কি করবো, পিছনেই তো আমরা রয়েছি। আরামবাগ থেকে আসছি।
হুম, এই যে এই যে এইভাবে বাস দুর্ঘটনা হচ্ছে, বাসে চাপতে কি ভয় লাগছে না? এরপর
ভয় তো ভয়ই আছে
হ্যাঁ বলুন, আমি বলছি এই বাসগুলো মালিকরা
ছেলেদেরকে।
কতজন আহত হয়েছে কিছু জানলেন?
প্রচুরই ক্ষতি হয়েছে এখানে।
সমস্তটাই কম্পিটিশন, এই কম্পিটিশন।
অ্যাম্বুলেন্সে তো টাইট নিয়ে গেছে।
আপনার আপনারা কোথায় যাবেন বলছিলেন?
আমরা পিলখা কোকোসা যাব।
আপনার
বাসের আগের বাসটাতে ছিলাম আমরা।
আপনার আপনার সামনেই হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের সামনেই তো হয়েছে,
কোন কোন দিক থেকে আসছিল? ও।
বন্দর থেকে।
প্রত্যেকটারই কম্পিটিশান, ওই আগে পিছু আগে পিছু করে করে এই- এই দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, এই দুর্ঘটনা ঘটতো না। এই তোমাদের কাছে অনুরোধ, হ্যাঁ, যে আগে পিছু যেমন না কেউ করে। হ্যাঁ, বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ, পার্বতী চক। হ্যাঁ হ্যাঁ, আহত অনেকজন আহত হয়েছে, হসপিটাল নিয়ে গেছে।
এখন হসপিটালে নিয়ে গেছে তো, এখন খবর আসেনি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন
প্রত্যেক দিন ড্রাইভার দিকে বলে বলে হয় না কিছু। হ্যাঁ, এই তো পনেরো দিন আগে চার মাইল হলো, আবার আজকে এখানে হলো। কি করবে? কম্পিটিশান করতে গিয়ে মানে ওভারটেক করতে গিয়ে এটা হয়েছে ঘটনাটা।
ওই ওভারটেক করতে গিয়ে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন তো কি হয়েছে।
হ্যাঁ,
খবরাখবর কিছু নেই এখন, ইয়ে গেছে হসপিটালে সব ভর্তি করা হয়েছে তো।
আহত প্রায় ও নানা করে নানা করে পঞ্চাশ জনের মতো আহত হয়েছে।
গাড়িতে কতজন ছিল কি করে বলবো, এবার তো সব লোকজন এসেছে।
নাহলে করে আমরা যেমন অ্যাম্বুলেন্স
আরামবাগ যাচ্ছিল বাসটা।
বন্দর থেকে আরামবাগ যাচ্ছিল।
কি অর্পণা শ্রীকৃষ্ণ বোধ হয়, এখন ইয়েটা তো ওপর দিকে আছে। কৌশিক মাঝি, এটার জায়গাটার নাম পার্বতী চক।
মনে হচ্ছে কি কারণে?
রেসারেসি রেসারেসি এরা গাড়ি বন্দর থেকে আস্তে আস্তে নিয়ে আসে। ডঙ্গল মোড়টা পেরোনোর পরই, ডঙ্গল মোড় থেকে পেরোনোর পর এতটাই রানিংয়ে চলে, মানে বলা যাবে না কি। আর রাস্তা তো
এমন অবস্থা অবস্থা আমার নিজের সাথে আমার নিজের সাথে হয়েছে মনসাতলা, সে এমন রেসারেসি করে বাসগুলো আসছে, সে অ্যাক্সিডেন্ট হয়ে যাবার খাপ। এই কিছুদিন আগে গির্জে চার মাইলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পরিযায়ী শ্রমিক এসে এখান থেকে মৃত্যুর সাথে চলে গেল।
মরে মুর্শিদাবাদ
এখানে আবার এখানে ভাগ্যে জানি না আমি ঠিক কিরম কি হালাতে আছে, তার আগে অ্যাম্বুলেন্স এসে নিয়ে চলে গেছে। রাস্তার বেহাল অবস্থা, রাফ ড্রাইভিং এর কারণে এরকম অ্যাক্সিডেন্টগুলো বেশিরভাগ হচ্ছে। কম্পিটিশন, এমন কম্পিটিশন করবে ডঙ্গল মোড় থেকে আরামবাগ পর্যন্ত, জানি না এদের কি হয়, মানুষের ইয়ে নিয়ে খেলে ছিনিমিনি খেলা করছে।
আরামবাগ অব্দি বিরাট কম্পিটিশন।
গাড়িটা কি পুরো পাল্টি হয়ে গেছিল?
পুরো পাল্টি খেয়ে গেছে।
কি নাম দাদা আপনার?
নাজির খান, দেউড় গ্রাম।
কোথায় বাড়ি দাদা?
আপনারা জানেন যে কিছুদিন আগেও আমাদের এই চার মাইলে চার মাইলেও এরকম একটা সেম কেস হয়েছিল, যেটা রেসারেসি এক নম্বর তো রেসারেসি আছে, তারপরে রাস্তাঘাটে তো বেহাল অবস্থা আপনারা দেখছেন, মানে একদম রাস্তাঘাট পুরো গর্ত। একটা সাধারণ মানুষ মোটর সাইকেল ফাইকেলে গেলেও সে উল্টে যাওয়ার মানে পড়ে যাওয়ার খাপ। এত দুর্ঘটনাজনক রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না। তো সেই হিসাবে রেসারেসির মাধ্যমে এই কেসটা হয়েছে।
কোন দিক থেকে আসছিল বাসটা?
বাসটা আসছিল বন্দর থেকে আসছিল,
কতজন আহত শুনলেন?
মোটামুটি জোনা কুড়িকের মতন আহত হয়েছে সবাই, মানে বাসটায় যতজন ছিল সবাই আহত হয়েছে, কিন্তু গুরুতর অবস্থায় কুড়ি জনের মতন আহত হয়েছে।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা গির্জাতলা।
কি নাম আপনার?
আমার নাম সুশীতল রায়।
কারা নিয়ে গেল হসপিটালে? কি এমনি এমনি মানে কি কারণে দুর্ঘটনা মনে হচ্ছে?
কিভাবে বলতে, এই তো রোডের পরিস্থিতি, রাস্তা তো দিন দিন বাগানের কোনো নাম নেই, তার উপরে বাস মালিকরা তো বাস ছেড়ে দিচ্ছে রোডে, ড্রাইভাররা ওভারটেক করতে করতে এই কিছুদিন আগে চার মাইল একটা হয়েছে, আবার আবার আজকে এখানেতে হয়েছে। মানে শুধু কম্পিটিশান করে করে এই প্যাসেঞ্জারের তো জীবনে কোনো দাম নেই।
কতজন আহত হয়েছে দাদা?
কতজন বলতে যতজন ছিল সবারই ইনজয় হয়েছে, সব রক্তরক্তি হয়েছে।
কোন দিক থেকে আসছিল বাসটা?
বাসটা আসছিল বন্দরের দিক থেকে,
দিয়ে কি বাসটা কি পাল্টি হয়ে গেছে?
হ্যাঁ পাল্টি হয়ে গেছে, সব ভিতরে রয়ে গেল। এখানে সব মানুষজন মিলে সবাইকে বার করা হয়েছে, বার করে হসপিটাল পাঠানো হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পার্বতী চক।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ মঈনুদ্দিন।
কোথায় বাড়ি দাদা?
আমার গির্জাতলা বাড়ি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।